মাঘী পূর্ণিমায় ঐতিহ্য অনুযায়ী এ তিন বিগ্রহ দর্শন করা হয়। শ্রীরামপুরের রাধাবল্লভ, খড়দহের রাধা শ্যামসুন্দর ও সাইবোনার নন্দদুলাল। এই তিন দর্শন একদিনে সম্পন্ন করাকেই বলা হয় মাঘী পূর্ণিমার তিন ঠাকুর দর্শন। শ্রীরামপুরের রাধাবল্লভ স্থান শ্রীরামপুর, হুগলি অঞ্চলে। বিগ্রহতত্ত্ব কৃষ্ণ রাধাভাবের অধীন, রাধাই এখানে মুখ্য। নামের অর্থ রাধার প্রিয় যিনি, তিনি রাধাবল্লভ। কেন বিশেষ? এখানে ভক্তি মাধুর্য রসে পূর্ণ, গৃহস্থ বৈষ্ণব সাধনার এক শক্তিশালী কেন্দ্র। বিশ্বাস, রাধাবল্লভ দর্শনে দাম্পত্য সুখ ও ভক্তির স্থায়িত্ব বৃদ্ধি পায়। দু নম্বর খড়দহের রাধা শ্যামসুন্দর। স্থান খড়দহ, প্রতিষ্ঠা ধারার সঙ্গে যুক্ত নিত্যানন্দ প্রভুর পরম্পরায় আবির্ভাব। শ্যামসুন্দর রূপ ভক্তের হৃদয় আকর্ষণকারী করুণাময় কৃষ্ণ। মাহাত্ম্য, এখানে কৃষ্ণ ভক্তের কাছে নামতে দ্বিধা করেন না। বিশ্বাস করা হয় রাধা শ্যামসুন্দর দর্শনে মনোবেদনা ও ভয় দূর হয়। সংকীর্তন ও বৈষ্ণব মিলনের ঐতিহ্য প্রবল। তিন নম্বর সাইবোনার নন্দদুলাল। আবির্ভাব ও রূপ। স্থান সাইবোনা, রূপ ব্রজের শিশু কৃষ্ণ, নন্দের আনন্দ। এখানে ঈশ্বর ঐশ্বর্যে নয়, লীলায় প্রকাশিত। কেন গুরুত্বপূর্ণ? নন্দদুলাল দর্শনে ভক্তের হৃদয়ের কঠোরতা গলে সরলতা ও নিষ্কলুষ ভক্তি জন্মায়। লোকবিশ্বাস, সন্তান সুখ ও পারিবারিক শান্তির জন্য এই দর্শন বিশেষ ফলদায়ক। কেন মাঘী পূর্ণিমা এই তিন দর্শন একসাথে? আধ্যাত্মিক ব্যাখ্যা, এই তিন বিগ্রহ তিনটি স্তরকে প্রকাশ করে। রাধাবল্লভ ভক্তির গভীরতা, রাধা শ্যামসুন্দর করুণার সান্নিধ্য, নন্দদুলাল নিষ্পাপ লীলা ও আনন্দ। মাঘী পূর্ণিমা হলো এমন এক তিথি যেদিন ভক্তি পূর্ণতা পায়, শিশু থেকে প্রেমিক, প্রেমিক থেকে আত্মসমর্পিত ভক্তে। লোকাচার অনুযায়ী ফল, বিশ্বাস করা হয় একদিনে তিন ঠাকুর দর্শন করলে, পূর্ণিমার চন্দ্রসাক্ষী থাকলে জন্ম জন্মান্তরের মানসিক বন্ধন শিথিল হয়। সংসার ও ভক্তি দুটোই ভারসাম্যে আসে। এক লাইনের সার কথা, মাঘী পূর্ণিমায় রাধাবল্লভ, রাধা শ্যামসুন্দর, নন্দদুলাল দর্শন মানে ভক্তির তিন রূপে কৃষ্ণকে হৃদয়ে পাওয়া।